আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। তো আপা বাসা থেকে দেখাচ্ছিল গাছের পুঁই শাক। আমরা যখন এই ছাদ বাগানটা করার চিন্তা ভাবনা করি তখন একসাথে দুজনেই কিন্তু করেছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের সেই সাকসেসটা আমরা যখন দুইজনে একসাথে শেয়ার করি তখন খুব ভালো লাগে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা কাজ কিন্তু দুজনেই করতাম, মানে শুরু থেকেই মানে শেয়ার করে করতাম। আমি কখনো যদি এরকম হয় যে আমি অসুস্থ বা আমি আজকে গাছে কিছু করতে পারছি না, তখন আপা যে সেই কাজটা করে দিত। তো সবসময় আমি আপার কাছে এটা নিয়ে মানে খুব ই থাকি যে আমি গাছগুলোকে যতটা না ভালোবাসি আপাও তার থেকেও আমার মনে হয় বেশি ভালোবাসে। তো আমি গাছের মানে ডালগুলো কাটতেছিলাম, সাইজ করতেছিলাম। আর যখনই কোনো গাছে কোনো সবজি আমরা উঠাই, দুইজনেই উঠাই, এবং আমার থেকে আমার কাছে মনে হয় আপারও বেশি খুশি হয়, কারণ আমি তো যতটুকু পারি আমি সবার সাথে শেয়ার করি যে গাছ থেকে এটা উঠাইছি বা এই জিনিসটা আমরা আজকে করলাম। তো আমার থেকেও দেখি আপা এই জিনিসটা বেশি সবার কাছে বলতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে। আর কোনো একটা হলে গাছে যদি কোনো ফল ধরে তো আমি যদি না খেয়াল করতে পারি সে ডেকে এনে আমাকে দেখাবে যে এটা দেখেন কত সুন্দর হয়েছে বা এই জিনিসটা হয়েছে। তো আমি সবসময় চেষ্টা করি কি আমার গাছে যদি কোনো উঠাতে হয়, মানে গাছের সবজি বলেন বা পাতা বলেন কিছু একটা যদি উঠাতে হয়, আমি প্রথমে আপাকেই বলি যে আপনি উঠান। কারণ নিজের হাতে যখন কোনো জিনিস মানুষ ফলায় তখন সেই জিনিসটা মানে তুলতেও কিন্তু ভালো লাগে, এটা কিন্তু অন্যরকম একটা আনন্দ। তো আমি যতটুকু পেরেছি আমি নিজে করেছি, আমারও ভালো লাগে। তারপরে আমি আপাকে বলছি যে আপনিও এই কাজটা করেন। অনেক সময় আমি বাসায় থাকি, গাছে পানি দিতে যেতে সময় পাই না, হয়তো বা আত্মীয় স্বজন আছে, সুযোগ হয়ে ওঠেনি, তখন আপা আমার কাছে বলে যে আপনি তখন যেতে পারছেন না ছাদে, বা গাছে আজকে এই জিনিসটা করতে হবে, বা গাছের ডালটা আজকে এই ডালটা কেটে দিতে হবে, আপনি তখন ব্যস্ত আছেন, আমি পরে যেয়ে করে আসি। তখন আমি তাকে পারমিশন দিলে সে খুব খুশি মনেই সে এসে সেই কাজটা করে। কোনো বাধ্য না যে আপনাকে এটা করতে হবে আপা বা এই জিনিসটা করতে হবে। আমার কাছে খুব ভালো লাগে, এতটাই সে আন্তরিক। আর আলহামদুলিল্লাহ একটু একটু করে যখন গাছগুলো বড় হচ্ছে তখন এইদিকে যে তাকিয়ে থাকা যে শান্তিটা, সেটা যে গাছ লাগায় বা বাগান করে তার কাছে অন্যরকম। আর এই পুঁইশাকগুলো আমরা কতবার যেভাবে উঠিয়ে খেয়েছি তার কোনো ইয়ত্তা নেই। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে অল্পের মধ্যে এত কিছু বরকত দিয়েছে, এজন্য আল্লাহর কাছে সবসময় শুকর আলহামদুলিল্লাহ জানাই। আর সবসময় আমি যখন কোনো কিছু উঠাই তো বলে কি, আপা আমাকে বলে যে ভিডিও করলেন না, ভিডিও করলে মানে সেও খুব খুশি হয় যে আপনাদের সাথে আমি এই জিনিসগুলো শেয়ার করি, তাই সে আমাকে মনে করিয়ে দেয়। তারপরে সে কখনো রান্না করতে যায় যখন ছাদে, তখনও সে আমাকে বলে যে আমি রান্না করতে যাচ্ছি, আপনি কি আমার ভিডিও করবেন? তো সে খুব খুশি থাকে। আর অনেক সময় হয় কি আমি বাসায় ব্যস্ত থাকি, তখন সে আমাকে আবার ডেকে নিয়ে যায় যে আসেন ভিডিও করবেন। সে সবসময় চায় আমি জীবনে কিছু করি, কিছু একটা নিয়ে কাজ করছি যখন, এটা নিয়ে যেন আমি এগিয়ে যাই, যে এই কাজটা করলে তো এটা ভিডিও করবেন না। তো আমি তখন তাকে বলি ঠিক আছে আপনি ক্যামেরাটা ধরেন, আমি চেষ্টা করতেছি। তো এখানে আমার গাছের লাউ যখন আমি কাটছি তখন সে আমার ক্যামেরাটা ধরে ধরে রাখছে। আপনি দেখেন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে তার ছায়াটা পড়ে গেছে। তো এই যে প্রতিটা কাজে কেউ কখনো একা করলে কিন্তু এতটা মানে হয় না সাকসেস, যতটা অন্য মানুষ সাহায্য করে। তো এটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম যে যে কোনো জিনিস একাই করা সম্ভব না।